জায়গাটাতে আপনার প্রাপ্তি আছে যে আমাদের ছেলে মেয়েদের মধ্যে আমি যদি বলি কারোর ফ্যামিলিতে কখনো বাবা মায়েরা গীতা সম্বন্ধে ছেলে মেয়েদের বা মহাভারত সম্পর্কে গল্প শোনান না, একদম ভুল। প্রচুর ফ্যামিলি আছে এখনও পর্যন্ত মোটিভেট করার জন্য মহাভারতের গল্প, রামায়ণের গল্প, বা দুই ভাইকে বোঝানোর জন্য রাম লক্ষ্মণ ভরতের উপমা, ভরত 14 বছর যে জুতো সিংহাসনে রেখে রাজত্ব করেছেন, প্রতিটা জায়গা কিন্তু এখনও পর্যন্ত সেই জায়গাগুলোকে হ্যাঁ নিয়ে এসে।
হুম। এগুলো কিন্তু এক একটা এক্সাম্পল, জানো তো, এই যে হুম হুম
আমি যদি বলি প্রতিটা ফ্যামিলির ক্ষেত্রে না, আমি ভুল, আমি বলি কিছু ফ্যামিলির ক্ষেত্রে এখনও পর্যন্ত আছে, তাদের মানসিকতা এখনও আছে এবং বাবা মারা সেই বীজটা বপন করছে আগামী দিন যেন কোনো কারণে সমস্যা না হয়, যে তাদের সাথে তাদের সন্তানের দূরত্ব বাড়ুক। তারা এইটুকুনি নিশ্চিন্ত থাকবেন যে আপনাদের দুজনের বিহেভিয়ার হাজব্যান্ড ওয়াইফের, এবং তার সাথে সাথে যে পৌরাণিক গল্প বা বিধি যেগুলো আছে, মানে পরিবারের সকলকে সম্মান করা, রেসপেক্ট করা, দুই ভাইয়ের মধ্যে সংযোগ কেন স্ট্রং থাকা দরকার। পৃথিবীতে এখনও পর্যন্ত দেখুন যতবার যত ভাই দুই ভাই একসাথে রয়েছে তাদের কেউ আজ অব্দি হারাতে পারেনি, বহু ক্ষেত্রে দেখা গেছে।
হুম হুম
তো এই যে শিক্ষাগুলো যখন তাদের মধ্যে চলে আসে না, সেই ফ্যামিলিটা আলাদাভাবেই তৈরি হয়। কখনো তার বাবা মাকে চিন্তাই করতে হবে না এই দুই ছেলের মধ্যে কেউ আমাকে দেখবে কি না, সে নিয়ে গালে হাত দিয়ে ভাবি বা আগামী দিন আমাদের বৃদ্ধাশ্রমে যেতে হবে নাকি তার জন্য ফান্ড জোগাড় করি, এসব চিন্তাভাবনাই নেই। কিছু কিছু জিনিস এগুলোকে সংস্কার বলে। আমি বারবার করে একটা কথা বলি, যখন ভীষ্ম পিতামহ একদম রেডি হয়ে গেছিলেন যে পঞ্চপাণ্ডবকে পরের দিনকে পাঁচখানা তীর তুলে রেখেছিলেন, এবং আমাদের শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে নিয়ে যখন তার সভায় গেলেন দাসীর ড্রেস পরে, বলো তোমাকে যে নিয়ে এসছে দাসীর ড্রেস পরে, সেখানে কি আমার কোনো বক্তব্য থাকে?
হুম
ঠিক পরের দিন সকালে যখন দুজনের সংলাপ হচ্ছে তখন বলল যে আপনি তো সমস্ত কিছু ইয়েকে দিয়েছেন, আমাদের অশ্বত্থামাকে দিয়েছেন, তার সাথে কি দেননি? বললো না, আমি এমন কোনো জিনিস নেই যেটা বাদ আছে। বললো সব দিয়েছেন, রাজত্ব দিয়েছেন, সমস্ত কিছু দিয়েছেন, কিন্তু সংস্কার দেননি। এই একটাই বড় সমস্যা। এই সংস্কারটা যদি ওর মধ্যে থাকতো তাহলে আজকে প্রবলেম হতো না।
হুম। এটা আজকের দিনেও খুব দরকার, ভীষণ দরকার।
এটা আজকের ডেটেও খুব দরকার।
মানে এটা আলোচনা সত্যি ঠিক, মানে আপনার মধ্যে সব আছে কিন্তু কোনো সংস্কার নেই, আপনার মধ্যে সেই রেসপেক্ট নেই, তাহলে ডেফিনেটলি আপনার,
হ্যাঁ হ্যাঁ, আমি জানি ভগবান বলে তৃতীয় একটা শক্তি আছে, কিন্তু তার প্রতি রেসপেক্ট নেই।
তাই তো, ঠিক।
হ্যাঁ বাস্তব। এবং এই একটু আগে যদি বললেন না যে ওনার মধ্যে যে ভক্তিটা আছে না, গীতা শোনার জন্য একটা মন চাই।
হুম
গীতা চাইলেও আমি মোবাইলেও শুনতে চাই, শুনতে পারি, গীতা চাইলে আমি মোবাইলেও দেখতে পারি, গীতার প্রতিটা ওয়ার্ডের মানে ওখান থেকেও বুঝতে পারি, কিন্তু সেটা বোঝার জন্য, সেটা শোনার জন্য একটা মন চাই।
হুম। সেটাও একটা সংস্কার।
সেটাও একটা সংস্কার। এইবারে গীতাতে কী আছে এইভাবে আলটিমেটলি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, পৃথিবীর বুকে যত বড় বড়, মানে পৃথিবীর বুকেই বলি, যত বড় বড় ব্যবসায়ী আছেন তারা তাদের শাস্ত্রকে বা সেই জায়গাটাকে আমি যদি ইন্ডিয়ান হয়ে বলি, গীতাকে বাদ দিয়ে এগোনোর চেষ্টা করেছেন, সে কোনোদিনই কিছু করতে পারেননি। কন্টিনিউয়াসলি বিজনেস চেঞ্জ করতে করতেই তাকে যেতে হয়ে গেছে। এমন না যে একটা বিজনেসকে দাঁড় করিয়ে আরেকটা বিজনেসে স্টার্ট করেছে, কারণ গীতা হচ্ছে এমন একটা রাস্তা যে আপনাকে প্রতিটা জায়গা সংস্কার দিচ্ছে। এবারে চলে আসি অর্থনৈতিক জায়গা, যেটা নিয়ে আলোচনা করছিলাম। এই সংস্কারের মধ্যেই বাড়িতে যে কজন মেম্বার আছেন, আমি যেটা বলেছিলাম যে মোক্ষম উপাচার, আমি টোটকাতে স্পেশালি বিশ্বাসী নয়, কিন্তু কিছু জিনিসে বিশ্বাসী যেগুলোতে কাজ হয়। তো স্পেশালি বাড়িতে যে কজন মেম্বার আছেন, দেখবেন মহালয়ার দিনকে তর্পণ হয়, প্রত্যেকে 14 পুরুষের নামে জল দেন, খুব স্বাভাবিক ব্যাপার। আপনার বাড়িতে যে কজন মেম্বার আছেন, ছোট্ট তামার বাটিতে যদি নিয়ে গিয়ে গঙ্গায় জল দেন, মানে যে বাচ্চাটি আর রয়েছেন সেও যদি নিজের 14 পুরুষের নাম জানেন না, জাস্ট ঠাকুরমশাইকে বলে দিক পাশ থেকে কেউ একজন, এবং তাকে দিয়ে জলটা দেওয়ান, আপনি দেখুন, এবং তারপরে 1 মাস 1.5 মাসের মধ্যে আপনার ফ্যামিলির কন্ডিশন চেঞ্জ হয় নাকি। এর সাথে নেক্সট আরও কিছুটা আছে যেটা বাস্তু রিলেটেড, হয়তো আজকে টাইম শেষ মুখে, আজকে এতটা মানে প্রোগ্রামটাকে টানবো না, আগামী দিন অবশ্যই এটা নিয়ে বলবো। কিন্তু তার সাথে সাথে যেটা বললাম যে মহালয়ার দিনকে বাড়ির প্রতিটা মেম্বার একটা তামার পাত্রে করে মানে গঙ্গার জল নিন এবং সেখানে 14 পুরুষের নাম বলে, যারা যারা যদি জানা থাকে, যদি না থাকে সেই হিসেবে পুরোহিত মশাই অবশ্য কাজ করবেন, এবং উইথ রেসপেক্ট যে আমরা চাই তোমরা যেখানেই থাকো ভালো থাকো এবং আমাদের প্রতি তোমাদের আশীর্বাদের হাতটা সবসময় সমানভাবে রেখো। আপনার ফ্যামিলিতে ভালো যদি না হয়, আপনারা live প্রোগ্রামে আমাকে ফোন করে বলুন। ছোট্ট একটা জিনিস বললাম, এটা কোনো টোটকা না, এটা একটা উপাচারের মাধ্যম, এটা করবেন এবং তার সাথে বাড়ি ফিরে আসার পর কী করবেন সেটা অবশ্যই আগামী।